আচ্ছা, হানিমুনে যাক আর হলো ঘুরতেই যাক, যেখানে যাক গেছে, কারে নিয়ে গেছে? ফ্যামিলি নিয়ে গেছে, সন্তান গেছে, স্ত্রী গেছে, তো আর একজন সন্তান আছে, স্ত্রী আছে, ঠিক আছে। কিন্তু এই যে আপনারা এভাবে খোঁচাইতেছেন ভাই একটা মানুষকে, এই খোঁচানো কি ঠিক? দেখেন, মেয়েটা বাধ্য হয়ে লাস্টলি এভাবে পোস্ট দিতে বাধ্য হয়েছে। এতটা কিন্তু যখন এই ফ্যামিলিটা যখন আমেরিকায় ছিল তখন কিন্তু এত খোঁচাখুচি হয় নাই। কেন হয় নাই? এই কারণে হয় নাই, কিং খানের সাকিবিয়ান যারা আছে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ডিভাইডেড হয়ে গেছে। একদল গেছে এদিকে আর একদল আসছে এদিকে। এদিকেরগুলা গিয়ে উস্কানি দিচ্ছে আর এদিকেরগুলা গিয়ে ঠান্ডা করছে। কিন্তু কিং খানের মুখের দিকে তাকিয়ে আপনারা সমালোচনা নাও করতে পারতেন, এটা কি আপনাদের উচিত ছিল? একটুও কি চিন্তা করেন নাই?